আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো আহা হা হা রে দুঃখ কথা। কি? আহা হা হা রে দুঃখ কথা। বুঝলেন না? বুঝলেন না? পিসাবেগো বাড়ি ভাঙ্গা দিছে 32 নম্বর, বুঝলেন না? আহা হা হা হা, কি করলো রে, কি করলো রে, ভাঙ্গা দিল, ঘুরাইয়া দিল, মিশাইয়া দিল। হাহাকার মুরিদানদের, মুরিদানদের হাহাকার যে পিসাবের বাড়ি এরকম ঘুরাইয়া দিল। আরে এটা চিন্তা করেন, এই পিসাবে কি করছে? আমি শুধু অল্প একটু বলবো। এই পিসাবে যে 15-16 বছর আগে মসনদে আসছিলেন, আসার পরে কি করছিলেন খালি একটা জায়গায় বলি আমি, এই সাতক্ষীরা বাংলাদেশে, ওখানে জামাত নেতা কর্মীদের অসংখ্য বাড়িঘর, শত শত বললে ভুল হবে, হাজার হাজার বাড়িঘর, তাদের কত পাকা বাড়িঘর, পাকা ব্যবসা প্রতিষ্ঠান, কত টিন শেডের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান বুলডোজার দিয়ে একেবারে মিশিয়ে দিয়েছিল। তা হাজার হাজার বাংলার দেশে তার কতই করছে এগুলা, ঘরে থাকবার দেয় নাই। তো এই যে হাজার হাজার বাড়িঘর বুলডোজার দিয়ে মিশিয়ে দিল, সেগুলোর জন্য কারো শোক আফসোস নাই। এক পিসাবের বাড়িঘরটা ই করে দিল, আহা হা হা রে শোক আফসোস রে, আহা হা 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 হা। আহ, দুইতলা তিনতলা দালানটা আসিল মিশিয়ে দিল। আহ, দুইটা নারকেল গাছ আসিল মিশিয়ে দিল, কাঁঠাল গাছটা মিশিয়ে দিল। আহা হা হা রে, ইতিহাসের সাক্ষী, ইতিহাসটাই নষ্ট করে দিল। আরে তোরা তো খালি ভালো ইতিহাস দেখোস, আপনারা তো খালি ভালো ইতিহাস দেখেন, কিন্তু এইখানে থেকে প্রথম পিসাবে যে 30-এর থেকে 40 হাজার মানুষ খুন করছিল, সব নীল নকশা এই ঘরে থেকে হয়েছিল। কাজেই তার জন্যে এত কান্দে প্রাণটা, এত কান্দে, এত প্রাণ কাঁদে। এই বিকৃত প্রাণ কাঁদা, বিকৃত চিন্তা, বিকৃত মনোভাব দেখানো, এই পতিত, সর্বকালের পতিত, এই আধুনিক যুগের নিকৃষ্টতম এই সমস্ত মানুষ নামের এই সমস্ত ওই পিসাব আর কি, তাদের জন্য এইভাবে কাদাটা, এভাবে আহা হা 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 করা, এগুলা ঠিক না। এগুলা বিকৃত মানুষের পরিচয়, পাগল মানুষের পরিচয়, মাথা পাগল মানুষের পরিচয়। তে বন্ধুগণ, সবাই ভালো হওয়ার চেষ্টা করেন, ভালো থাকুন বন্ধুগণ।